ফেনী শহরের দক্ষিণ পাশে অবস্থিত ছোট এক গ্রাম কসবা। গ্রামের কাদামাটির সরু রাস্তা ধরে প্রতিদিন স্কুলে যেত ফুয়াদ। সে ফেনী শিশু নিকেতন স্কুলের ছাত্র। ফুয়াদের পরিবার খুবই গরিব। তার বাবা হাটে কাঁচামাল বিক্রি করেন, মা গৃহিণী। তো কষ্টে কষ্ট সংসার চলত। তবুও ফুয়াদের চোখে সবসময় স্বপ্ন জ্বল জ্বল করত। সে একদিন বড় ক্রীড়াবিদ হবে এবং ফেনী শহরের নাম দেশ জুড়ে ছড়িয়ে দেবে। একদিন স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হল। ফুয়াদ ফুটবল খেলায় অংশ নিল। সেদিন তার অসাধারণ খেলার দক্ষতায় সবাই অবাক হয়ে গেল। স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক রাশেদ স্যার খেলা শেষে বললেন, ফুয়াদ, তোমার মধ্যে অসাধারণ প্রতিভা আছে। যদি কঠোর পরিশ্রম করো, তুমি একদিন জাতীয় দলের জার্সি পরতে পারবে। স্যারের এই কথাগুলো ফুয়াদের মনে আগুন জ্বালিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, ফুটবলই হবে তার জীবনের স্বপ্নের পথ। কিন্তু বাড়িতে খবরটি শোনার পর বাবা হতাশ কণ্ঠে বললেন, ফুটবল খেলে কি পেট ভরবে? তোর পড়াশোনার দিকে মন দে, পরে দোকানে বসে আমাকে সাহায্য করবি। ফুয়াদের বুক ভেঙে গেল। একদিকে পরিবারের আশা, অন্যদিকে তার স্বপ্ন। সেই রাতে মাটির মেঝেতে শুয়ে সে ভাবল, হয়তো বাবা ঠিকই বলছেন। আমি কে? গ্রামের গরিব ছেলে, আমার দ্বারা কি সত্যি বড় কিছু সম্ভব? পরের দিন স্কুলে রাশেদ স্যার ফুয়াদকে একা ডাকলেন। তিনি ধীরে বললেন, শোনো ফুয়াদ, তোমার বাবা মা তোমার ভালোর জন্যই বলছেন, কিন্তু সত্যিকারের প্রতিভা যদি ভয়ে থেমে যায়, তবে সে প্রতিভা নষ্ট হয়ে যাবে। তুমি পরিশ্রম করো, আমি তোমাকে ট্রেনিংয়ে নিয়ে যাব। স্যারের কথাগুলো ফুয়াদের মনে নতুন সাহস জাগাল। সে গোপনে প্রতিদিন ভোরে উঠে মাঠে দৌড়াতে শুরু করল। ফুয়াদের যাত্রা ছিল কণ্টকাকীর্ণ। মাঠে খেলার জন্য তার জুতা ছিল না। সে পুরনো ছেঁড়া জুতা সেলাই করে ব্যবহার করত। গ্রামের অনেক ছেলেরা তাকে উপহাস করত, এই গরিব ফুয়াদ জাতীয় খেলোয়াড় হবে? হাহা। পরিবার থেকেও কোনো সমর্থন ছিল না। প্রথম বড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় ফুয়াদ খুব নার্ভাস ছিল। খেলার শেষ মুহূর্তে সহজ একটি গোল মিস করল। দল হেরে গেল। দর্শকরা চিৎকার করে বলল, এই ছেলেটার কোনো প্রতিভা নেই। সেই রাতে ফুয়াদ কাঁদতে কাঁদতে বলল, হয়তো আমি সত্যিই ব্যর্থ। এরপর আরও বিপদ এলো। বাবার দোকান লুট হয়ে গেল, সংসার প্রায় ভেঙে পড়ল। মা কাঁদতে কাঁদতে বললেন, ফুয়াদ, খেলাধুলা ছেড়ে কোনো কাজ খুঁজে নে, সংসার চালাতে হবে। ফুয়াদের মনে তীব্র দ্বন্দ্ব। সে মসজিদের পাশে বসে চোখের পানি মুছে বলল, হে আল্লাহ, আমার স্বপ্ন পূরণের শক্তি দাও। আমি একদিন সবার ভুল প্রমাণ করব। রাশেদ স্যার ফুয়াদকে সাহস দিলেন। তিনি তার জন্য একটি নতুন জুতা সংগ্রহ করলেন এবং জেলা পর্যায়ের ফুটবল ক্যাম্পে নিয়ে গেলেন। সেখানে ফুয়াদ দিন রাত কঠোর প্রশিক্ষণ নিল। ফাইনাল ম্যাচে ফেনীর দল প্রতিপক্ষের কাছে এক শূন্য গোলে পিছিয়ে ছিল। শেষ পাঁচ মিনিটে ফুয়াদ বল পেল পেল এবং সবার মধ্যে দিয়ে দৌড়ে গিয়ে অবিশ্বাস্য একটি গোল করল। খেলা শেষ হল এক এক সমতায়। টাইব্রেকারে ফুয়াদ শেষ পেনাল্টি শট মেরে দলকে বিজয়ী করল। স্টেডিয়াম জুড়ে চিৎকার উঠল, ফুয়াদ, ফুয়াদ! সেই সাফল্যের পর তাকে জেলা দলের হয়ে খেলতে নির্বাচিত করা হলো এবং একটি ছোট স্পন্সরশিপও পেল। প্রথম স্পন্সরশিপের টাকা দিয়ে ফুয়াদ বাবার দোকান নতুন করে সাজালো। সে পরিবারের খরচও বহন করতে শুরু করল। ফেনী শিশু নিকেতনের মাঠে এখন সে ছোট ছেলেদের বিনামূল্যে ফুটবল শেখায়। একদিন বাবা গর্বভরে বললেন, ফুয়াদ, আমি ভুল ছিলাম, তুই শুধু আমাদের নয়, পুরো শহরের গর্ব। ফুয়াদ হাসি মুখে বলল, বাবা, আমার স্বপ্ন একার নয়, ফেনীর প্রতিটি ছেলের স্বপ্ন আমি পূরণ করতে চাই। আজ ফুয়াদ ফেনী শহরের এক প্রতীক। ছোট গ্রাম থেকে উঠে আসা এই ছেলেটি প্রমাণ করেছে, দারিদ্র্য কখনো প্রতিভাকে থামাতে পারে না। তার গল্প শিখিয়ে দেয়, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সাফল্যের প্রথম ধাপ। যদি মন থেকে লড়াই চালিয়ে যাও, একদিন পৃথিবী করতালি দেবে। স্বপ্ন পূরণের পথ কখনোই সহজ হয় না, কিন্তু সাহস, পরিশ্রম এবং সঠিক দিকনির্দেশনা থাকলে একজন সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। ফুয়াদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, একটি ছোট শহর থেকেও বড় স্বপ্ন শুরু হতে পারে, যা একদিন পুরো দেশের গর্বে পরিণত হয়।